এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ফলে চিন্তায় আরেকবার চাষিরা। কোন কোন জায়গাতে এই বৃষ্টিপাত কবে এফেক্ট দেবে এটা আমরা এখানে আলোচনা করবার পাশাপাশি নতুন করে জানিয়ে রাখি যে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে অ্যাটাক করার উপক্রম তৈরি হয়েছে হিমালয়ের পশ্চিম ভাগে, যার ফলে বৃষ্টিপাত তুষারপাত হওয়ার সম্ভাবনার পাশাপাশি বাংলার আবহাওয়াতে বড় পরিবর্তন। 24 ঘন্টা পর থেকেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আকাশে বাতাসে কিছুটা পরিবর্তন হবে তাপমাত্রাতে এবং এখানে ঠান্ডা বাড়বার পরিস্থিতি রয়েছে। 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাবার সম্ভাবনা কিন্তু রয়েছে, ফলে ঠান্ডা একবার এবারে কিন্তু আসবে এটা বোঝা যাচ্ছে। নতুন এই পরিবর্তনটা এসেছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত কিছু রয়েছে উত্তর পূর্ব ভাগে, যার ফলে মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ দেখা গেল। এই মুহূর্তে বৃষ্টিপাতের খবর নেই, তবে 9 তারিখের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এমন ব্যাপারটা রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল অনেক শক্তি হারিয়ে যখন এটা নিম্নচাপে পরিণত হয়েছিল, সেটা কিন্তু আরেকবার শক্তি বৃদ্ধি করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে আরব সাগরের দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য অংশে পৌঁছে গেছিলো এবং সেটা আস্তে আস্তে আর একটু দুর্বল হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এখানে মহারাষ্ট্র থেকে শুরু করে একদম কেরালা কর্ণাটকা পর্যন্ত এই এলাকার মধ্যে রয়েছে, যার ফলে এখানে কিছুটা বৃষ্টিপাতের উপক্রম দেখা দিয়েছে। তবে এগুলো ধীরে ধীরে কেটে যাবে, কারণ এটা আস্তে আস্তে বাঁ দিকে বা পশ্চিম দিকে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমাদের বাংলাতে কি হতে চলেছে, কি কি পরিস্থিতি উদ্ভব হতে চলেছে সেগুলো আমরা আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন ছিল, আকাশ পরিষ্কার ছিল না আংশিক মেঘলা আকাশ ছিল এবং ঠান্ডা কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। দিনের বেলাতে অতটা ঠান্ডা কিন্তু অনুভূতি হবে না, কারণ মোটামুটি 25 থেকে 26-27 ডিগ্রির মধ্যে থাকছে, কিন্তু রাতের তাপমাত্রা তাই এবারে একটু পতন হতে পারে, যার ফলে ঠান্ডা বাড়ার উপক্রম। তবে কোথাও কোথাও কিন্তু কুয়াশা থাকবে, কারণ জলীয় বাষ্প রয়েছে, তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে কিন্তু সকালের দিকে কুয়াশা দেখা যেতে পারে। যারা যারা আজ কুয়াশা দেখতে পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে উল্লেখ করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করব। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। তো বন্ধুরা, প্রথমে নজর রাখবো ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা 3 ডিসেম্বর লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। এখানে পরিষ্কার বলা রয়েছে যে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ, যেটা ঘূর্ণিঝড় ফেঙ্গালের শেষাংশ ছিল, সেটা কিন্তু কর্ণাটকার উপকূল এবং সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরের দিকে রয়েছে এবং যার ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাত ওই সমস্ত এলাকাতে থাকবে উত্তর কেরালা এবং কর্ণাটকার উপকূল ভাগে, এবং তারপরে ধীরে ধীরে এটা কমে যাওয়ার কথা বলেছে। এর পাশাপাশি নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা বা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারব্যান্স, যেটাও হিমালয়ের পশ্চিম ভাগে আসছে এবং যার ফলে 7 তারিখের দিকে এবং এর পাশাপাশি 8 তারিখে উত্তর পশ্চিম ভারতের সমতলেও এটা প্রভাব দেখাবে। এর ফলে দেখুন আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছে যে এখানে যে কি হবে না, এই যে নতুন যে একটা পশ্চিমী ঝঞ্ঝা এবার উপস্থিত হচ্ছে 7 তারিখের দিকে, এর ফলে আবহাওয়া দপ্তর বলছে যে এখানে কিছুটা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং তুষারপাত দেখা যেতে পারে হিমালয়ের পশ্চিম ভাগে 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত ডিসেম্বর মাসের। পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে 8 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাত কোথায় হবে। এখন দেশে বৃষ্টিপাত বলতে শুধুমাত্র ওই তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা ওইগুলোতেই কিছুটা থাকবে, যেখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল, তাও সেটা কিন্তু 3 তারিখ পর্যন্ত, 4 তারিখ থেকে এগুলো কিন্তু অনেক প্রায় থাকবে না এমনটা জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। মৎস্যজীবীদের সতর্কতা ওই আরব সাগরের মধ্যভাগে পর্যন্ত থাকবে 4 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন এখানে দেশে সর্বনিম্ন তাপমাত্রা এখন 8 ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে, যেটা পাঞ্জাবের ভাটিন্ডাতে দেখা যাচ্ছে লোয়েস্ট মিনিমাম টেম্পারেচার। এর পাশাপাশি আমাদের বাংলার তাপমাত্রা ইতিমধ্যে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি স্বাভাবিকের থেকে ওপরে রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে এখানে। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও একই অবস্থা। তবে এখানে আসবে পরিবর্তন, কারণ আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এখানে দেখুন যে দুদিনের মধ্যে কিন্তু বড় পরিবর্তন হবে না উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, মহারাষ্ট্রের দিকে। তারপরে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে পরবর্তী 3 দিনের মধ্যে। আমরা দেখে নেব সেটা এরকম থাকবে না কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর কিছু অন্য খবর দিয়েছে, সেটা আমরা দেখিয়ে দেবো। তো এইটা রয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, সেটা আমরা জানিয়ে দিলাম। এর পাশাপাশি দেখুন আরেকটা যে বৃষ্টিপাতের জন্য যে ফোরকাস্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সব দিকেই শুকনো থাকবে। উত্তরবঙ্গ, সিকিমের দিকে 6, 7, 8, 9 কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেটা কিন্তু আপনাদের বলে রাখি যে দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে কিছুটা সিকিমের দিকে। বাকি অংশে দক্ষিণবঙ্গ, এই উত্তরবঙ্গে কিন্তু শুকনো থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও শুকনো আবহাওয়ার কথা বলেছে। 9 তারিখের দিকেও কিন্তু বৃষ্টিপাত বলেনি, তবে পরবর্তী ক্ষেত্রে এখানে একটা পরিবর্তন আসতে পারে। উড়িষ্যার দিকে 6 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার একটা কথা বলেছে আবহাওয়া দপ্তর। বাকি মোটামুটি শুকনো। তবে এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের খবর দেশের দক্ষিণ ভাগের দিকে ছত্তিশগড়, এখানে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রায়ালসীমা, তামিলনাড়ু, কর্ণাটকা, এই যে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, এই সমস্ত এলাকাতে শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে। বাকি দেশে সেভাবে বৃষ্টিপাতের কোনো খবর নেই, শুকনো আবহাওয়া কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 3 তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে, তবে কুয়াশা থাকবে দার্জিলিংয়ের দিকে। এখানে 6 তারিখ এবং 7 তারিখ দার্জিলিংয়ের দিকে বিক্ষিপ্ত হবে, হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর আবার 8 তারিখ থেকে 9 তারিখ শুকনো আবহাওয়া থাকবে। জলপাইগুড়ির দিকে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের খবর নেই। কালিম্পংয়ের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, তবে ওই যেটা রয়েছে 6 এবং 7 তারিখে এখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত দু এক জায়গা করে। আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো সতর্কতা নেই।
মূলত শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো খবর নেই। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও মোটামুটি শুকনো আবহাওয়াই থাকবে, তবে এখানে রয়েছে যে কিছুটা সকালের দিকে হালকা থেকে মাঝারি মানে কুয়াশা কিন্তু দেখা যেতে পারে। এখানে এমনটা কিন্তু দেখা যাচ্ছে, যেটা উত্তর দিনাজপুরে একটু তুলনামূলক বেশি 3 দিন, তবে দিনাজপুরের দিকে দুদিন পর থেকে এই কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা। এদিকে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর খবর দিয়েছে যে রাতের তাপমাত্রাতে আগামী 24 ঘন্টায় বড় কোনো পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি খবর দিয়েছে। এখানে কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে হুগলি, এইখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে আগামী 7 দিন এমনটা বলছে, অর্থাৎ 10 তারিখ পর্যন্ত শুকনো, 10 তারিখ সকাল পর্যন্ত শুকনো আবহাওয়া থাকতে পারে বলছে, তবে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেটা আমরা দেখাবো। উত্তর দক্ষিণ 24 পরগনা এখানে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, তবে বৃহস্পতিবার সকালের দিকে কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে পুরোপুরি শুকনো থাকবার কথা বলেছে, বৃষ্টিপাতের খবর বলেনি। এর পাশাপাশি পুরুলিয়া এবং পুরুলিয়ার দিকে কিন্তু দুদিন কুয়াশা দেখা যেতে পারে। বাঁকুড়ার দিকে শুকনো আবহাওয়া থাকার কথা বলেছে, কুয়াশার কথা বলেনি। পূর্ব বর্ধমানে শুকনো আবহাওয়া থাকার কথা বলেছে, এখানে কিছু বলেনি যে এখানে কুয়াশা বা বৃষ্টিপাত হতে পারে, এরকম কিন্তু খবর নেই। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যেতে পারে 3 দিন। এর পাশাপাশি পরের দিকে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা। নদিয়ার দিকে শুকনো আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাতের খবর বা এখানে কুয়াশার খবর বলেনি। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য বড় পরিবর্তনের কথা বলেছে। রাতের তাপমাত্রাতে 24 ঘন্টা পর থেকে পরিবর্তন হবে, যেখানে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঠান্ডা বেড়ে যাওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য। চলুন এবারে উইন্ডো থেকে বাকি ব্যাপারগুলোকে দেখাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের live স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ কিন্তু সুস্পষ্ট আকারে যেটা হয়েছে সেটা আরব সাগরের এই দিকে কিন্তু ঘুরছে, এখানে পূর্ব মধ্য আরব সাগরের দিকে। এর পাশাপাশি আমাদের দক্ষিণ ভারতের যে তামিলনাড়ু, কন্যা এখানে, এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ এখানে কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে, জলমগ্ন পরিস্থিতিতে কিছুটা উন্নতি। এবার আমাদের বাংলার আকাশ মোটামুটি ফাঁকা রয়েছে, মোটা বলতে গেলে শুকনো শুকনোই রয়েছে, কোনো বৃষ্টিপাতের ব্যাপার এই মুহূর্তে নেই। কারণ যত নিম্নচাপটা সরে যাচ্ছে ততই কিন্তু এখানে যে আংশিক মেঘলা ভাবগুলো আস্তে আস্তে অনেকটা কেটে যাচ্ছে। তবে জলীয় বাষ্প যেহেতু ঢুকে রয়েছে তাই কিছুটা কুয়াশা হবে, যেটা আপাতত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে কুয়াশা একটু হতে পারে সকালের দিকগুলোতে। সেটা হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এর পাশাপাশি আমাদের কিছুটা 24 পরগনার দিকে দেখা যেতে পারে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দার্জিলিংয়ের দিকেও কিছুটা কুয়াশা হতে পারে। এবারে আমরা এটা দেখব যে এই যে 4 তারিখ, 5 তারিখ, এই যে সময়কালটা মোটামুটি শুকনো থাকবে। এবারে আপাতত বলেছে যে 5 তারিখ 6 তারিখের দিকে কিছুটা দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের দিকে বৃষ্টিপাত হতে পারে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু একটু হালকা ফুলকা বৃষ্টিপাতের ইঙ্গিত দেখাচ্ছে, সে হালকা লাইট রেন এটা কিন্তু এখানে হতে পারে। ইতিমধ্যে তাপমাত্রা কিন্তু দার্জিলিংয়ের দিকে অনেকটাই কমেছে, 5-6-এর দিকে চলছে। এর পাশাপাশি আমাদের পুরুলিয়ার দিকেও তাপমাত্রা মোটামুটি 13-র দিকে চলছে, বাকি অংশে ওই 16, 17, 18, 19-এর মধ্যে ঘোরাফেরা করছে। তবে এবারে কিন্তু পরিবর্তন হবে, কারণ 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামবে। এই 7 তারিখ এবং 8 তারিখ এই সময়কাল পর্যন্ত কিছু থাকবে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি 8 তারিখের দিকে এই যে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই এলাকার উপর দিয়ে একটা বৃষ্টিপাত কিন্তু এখানে ধাওয়া করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে দেখুন আস্তে আস্তে আসছে। 9 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের একটা প্রভাব দেখা যাচ্ছে। দেখুন এই যে এলাকাগুলো রয়েছে বিহারের দিকে, এখানে একটু জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে, হতে পারে মিলিমিটারের মামলা দেখুন 20 মিলিমিটার মতো দেখা যাচ্ছে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝা তো একটা আসছে 8-7 তারিখের দিকে, সেটা দেখা যাচ্ছে, এবং 8 তারিখে তারা সমতলেও কিছুটা প্রভাব দেখাবে, তুষারপাত বৃষ্টিপাত হবে। এবার এইটাও এগোবে বলছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একই সময়কালে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিকেও কিছুটা বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে, যেটা পুরুলিয়ার দিকে রয়েছে, কিছুটা মালদার দিকে, কিছুটা বীরভূম সাইডে দেখুন আস্তে আস্তে যে যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি এইগুলোতেও, মেদিনীপুর সহ বিভিন্ন অংশে দেখুন হালকা টাইপের, একদম হালকা হালকা টাইপের বৃষ্টিপাতের একটা ইঙ্গিত। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, বেলদা এদিকে কিছুটা দেখুন, সব জায়গাতে নয়, চন্দ্রকোনা, আরামবাগের দিকে একটুখানি হালকা ফুলকা খুবই কম কম মিলিমিটার দেখা যাচ্ছে মাপলে। পুরুলিয়া, ধানবাদ এদিকেও দেখুন কিছুটা বৃষ্টিপাত 3 মিলিমিটার পর্যন্ত, চিত্তরঞ্জনের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো এরকম করে একটা বৃষ্টিপাত কিন্তু এদিকে দেখুন ধাওয়া করতে পারে। দেওঘর, গয়ার উপর দিয়ে এদিকে যাওয়ার একটা প্রবণতা দেখাচ্ছে। সুতরাং মেন মানে এদিকেই হওয়ার চান্স, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এবং কিছুটা ভেতরের দিকে ঠিলে ঢুকে যাওয়ার একটা চেষ্টা করছে এবং খুলনা বিভাগের দিকেও দেখুন অল্প স্বল্প করে একটু দেখা যাচ্ছে। সুতরাং পশ্চিমের দিকের জেলাগুলি থেকে শুরু করে এইখানটা দেখুন, এই যে এখানটা ফারাক্কার আছে, ধুলিয়ান, অমরপাড়া, জঙ্গিপুর, এই যে এলাকার উপরে একটা বৃষ্টিপাত। আর আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই দিকের কিছু এলাকার দিকে কিছুটা বৃষ্টিপাত এবং উপকূলবর্তী কিছু অংশে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা 9 তারিখের দিকে আবার এখনও পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে 9 তারিখের দিকে বর্ধমান বা নদিয়ার দিকেও দেখুন এই যে হালকা ফুলকা বৃষ্টিপাত, এই যে গুসকরা, বর্ধমান, কৃষ্ণনগর, দামুহারা, কোটচাঁদপুর, বেলকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা পর্যন্ত এই দিক পর্যন্ত কিন্তু দেখুন বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খাতড়া, এদিকে জাদুগুড়া, জামশেদপুর, এদিকে দেখুন চাকুলিয়া একটু বৃষ্টিপাত কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সুতরাং এটা হালকা বৃষ্টিপাত, খুব যে দুর্যোগপূর্ণ ব্যাপার সেরকম নয়, কিন্তু হালকা টাইপের একটা বৃষ্টিপাত পশ্চিমের দিক থেকে 8 তারিখের দিক থেকে 9 তারিখের দিকে একটু যেতে পারে এবং এর ফলে একটু মেঘলা আকাশ কিন্তু হওয়ার চান্স থাকতে পারে, যেটা এরকম করে থাকার চান্স রয়েছে, এটা বলতে চাইছি। এটাই কিন্তু আপাতত এখন আবহাওয়ার ব্যাপার, কখন কি হয়, বেড়ে যায় কমে যায় বলা মুশকিল। তাই এর থেকে একদম অনেক হালকা হতে পারে, আবার এর থেকে একটু বেড়েও যেতে পারে, কারণ ঝঞ্ঝাটাও এগোবে, তার সঙ্গে আবার এরকম করে একটা মেঘ হচ্ছে, তো দুটো ব্যাপার রয়েছে। এবং দেখুন 10 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে কিছুটা বর্ধমান, মুর্শিদাবাদ নয়, বর্ধমান, দুটো বর্ধমান, বাঁকুড়ার উপরে কিছুটা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত ধরনের দেখা যাচ্ছে। অর্থাৎ 9 থেকে 10-এর মধ্যে এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
এটা কিন্তু আমরা দেখে নিলাম 10 তারিখের দিক থেকে, এখন আর বেশি নেই, আবার 11 তারিখের দিকে ফাঁকা হয়ে যাচ্ছে। 11 তারিখের দিকে তাপমাত্রা নামতে শুরু করবে সম্ভবত 12 ডিগ্রি, 12 তারিখের দিকে এটা 9 ডিগ্রি। দেখুন এইখানটাতে দেখুন অনেকটা কিন্তু তাপমাত্রা নেমে যাবে, যে ধানবাদের দিকে 9 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখতে পাচ্ছি, রঘুনাথপুর 9, আসানসোল 11, বাঁকুড়া 10। সুতরাং কোন কোন একটা ঠান্ডা কিন্তু দ্বিতীয় সপ্তাহের শেষের দিক করে আমরা দেখব যে নামছে। এবং দিল্লির দিকেও দেখুন অনেকটা নেমে যাচ্ছে, যে 8 ডিগ্রি পর্যন্ত চলে আসছে। সুতরাং 5-6 পর্যন্ত এবং ঠান্ডা হাওয়াও কিন্তু বাড়তে থাকবে, কারণ এই সময় তো আর কোনো বৃষ্টিপাত হবে না। এরপর থেকে শৈত্যপ্রবাহ হতেও পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।